মুর্শিদাবাদ জেলা ট্রাফিক পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন প্রাক্তন মন্ত্রী কংগ্রেসের মনোজ চক্রবর্তী। শনিবার দুপুর 1টা নাগাদ বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে মনোজ চক্রবর্তী বলেন, বহরমপুর শহরে গাড়ি পার্কিংয়ের কোনো জায়গা নেই। রাস্তায় মোটরবাইক বা গাড়ি দাঁড় করিয়ে ওষুধ কিনতে ঢুকলে বা বাজার করতে ব্যস্ত থাকলে ট্রাফিক পুলিশ, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার মোবাইলে ছবি তুলে নিয়ে চলে যাচ্ছে। সাধারণ মানুষ জানতেও পারছেন না। পরে মোবাইলে ফাইনের মেসেজ দেখে বুঝতে পারছেন তিনি ট্রাফিক আইন ভেঙেছেন। অকারণে এই ফাইন করা নিয়ে সাধারণ মানুষেরও ক্ষোভ বাড়ছে ট্রাফিক পুলিশের ওপরে। কোথাও কোথাও সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে ট্রাফিক পুলিশের সঙ্গে বিবাদ হচ্ছে বহরমপুরের বিভিন্ন জায়গায়।
ব্যাপারটা হচ্ছে যে সরকার দুয়ারে সরকার নাই, দুয়ারে সরকারের ভিক্ষে। সরকার দুয়ারে ভিক্ষে করছে পুলিশ প্রশাসনকে দিয়ে। ওষুধের দোকানে, বিভিন্ন দোকানে তুমি ট্যাক্স নিচ্ছ, তো মোটর সাইকেলটা সে রাখবে না? ওষুধ কিনতে গেলে, সে জিনিস কিনতে গেলে, কাপড় জামা কিনতে গেলে মোটর সাইকেলটা পিচ রাস্তা থেকে সরিয়ে রাখবে না? তার কারণ সরকার ভাঁড়িমা ভবানী দেউলিয়া, ইন অল রেসপেক্ট দেউলিয়া। মুখ্যমন্ত্রীর বৈভব মেটাতে গিয়ে নাই ডিএ, নাই চাকরি, স্কুলগুলো বন্ধ, দুয়ারে ভিক্ষে সরকারের। সরকার এখন দুয়ারে ভিক্ষে করে বেড়াচ্ছে পুলিশের মাধ্যমে, ট্রাফিকের মাধ্যমে। কেন? কোথায় রাখবে বলো দেখ, পার্কিং জোন দেখ। নিচুতলার পুলিশরা কি করবে দেখলেন না? অনুব্রত মা বোনকে কোথায় নিয়ে আসতে বলছে, বিছানায় নিয়ে আসতে বলছে। এ বলতে অপেক্ষা কিছু ব্যাপার নাই। নির্লজ্জ বেহায়া প্রশাসন মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। মানুষ আজকে বলছে, একদিকে দিদি আর একদিকে মোদি, দুই লুটেরা চলছে। জিএসটি নিয়ে নিজেরা নিয়ে নিচ্ছ। কংগ্রেস 60 বছর রাজত্ব করেছে, পেট্রোল ডিজেলের দাম ছিল 60 টাকা, 62 টাকা, আর আজকে 97 টাকা, 110 টাকা। দুয়ারে ভিক্ষে সরকার এখন দুয়ারে ট্রাফিকের মাধ্যমে, পুলিশের মাধ্যমে ভিক্ষে করে বেড়াচ্ছে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মাধ্যমে ভিক্ষে করে বেড়াচ্ছে।
প্রতি জায়গায় লুট, মানুষকে লুট করো, মানুষের খাজানা লুট করো, মানুষের পকেটে হাত ভরে টাকা নিয়ে নাও। তার কারণ সরকার দেউলিয়া, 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 চালাতে পারছে না, আর কিচ্ছু নেই। 10,000 কোটি টাকা দিয়ে মাথার চুল খাড়া হয়ে গেছে, 40,000 কোটি টাকা দিতে হবে। ট্রাফিককে দিয়ে দুয়ারে ভিক্ষে করিয়েও রেহাই পাবে না। শেষের সেদিন বড় ভয়ঙ্কর, এ কথা যেন মমতা ব্যানার্জি মনে রাখে। আজ না হয় কাল এ প্রায়শ্চিত্তের প্রায়শ্চিত্ত করতেই হবে।